একটা মানুষ কখনোই নিজ থেকে নিষ্ঠুর হয় না কিছু মানুষের অবহেলা নিষ্ঠুর হতে বাধ্য করে কান্না চোখের একটি মহৎ বাসা যার অর্থ সবাই বুঝে না ভালো লাগা চোখের তৃপ্তি থেকে হয় আর ভালোবাসা হয় অন্তরের অন্তঃস্থল থেকে ছেলেরা যাকে একবার মন দিয়ে দেয় তার জন্য হাসতে হাসতে জীবনটাও দিতে পারে মানুষের ইমোশনকে খেলনা বানিয়ে মজা নেওয়াই হচ্ছে আজকালকার চীনের ভালোবাসা বেইমানদের চেহারাটা বেশি মায়াবী হয় বোঝাই যায় না সেই বেইমানি করবে জীবনের খুব গুরুত্বপূর্ণ সময় সব কিছু দেখে বিশ্বাস করতে নেই কারণ লবণও দেখতে চিনির মতোই জীবনে কখনো কাউকে পুরোপুরি বিশ্বাস করতে যেও না কারণ যাকে তুমি বেশি বিশ্বাস করবে সেই তোমাকে ঠকাবে এই পৃথিবীতে সুখী মানুষগুলো কখনো রাত জাগে না রাত তো তারাই জাগে যারা ভালোবাসি নামের মুখোশ পরে নীরবে কাঁদে এই দুনিয়াতে কেউ আপন হয় না কষ্ট পেলে রাতের ঘুমটাও কেমন জানি পর হয়ে যায় জীবনে হয়তো অনেক কিছুই পেয়ে যাব কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো কোনো দিনও ফিরে পাবো তুমি আমার জীবন আমার প্রতিটা নিঃশ্বাসে তোমাকে অনুভব করি আমার প্রতিটা পথ তোমার শোক খুঁজে বেড়াই তোমার মুখে হাসি থাকার জন্যই তো বেঁচে আছে ভেবেছিলাম কেউ বুঝতে না পারলেও তুমি হয়তো আমাকে বুঝতে পারবে কিন্তু তুমিও বুঝতে পারলে না আর বুঝতে পারবেও না